Good morning everyone, I hope তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পর একটা dailyblog shoot করতে চলছি, সবাই ভালো আছি। সকালে আজকে হলো শুক্রবার, বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসলাম। ওদেরকে আজকে টিফিনে দিয়েছি ম্যাগি। অনেকদিন পর আজকে ওদেরকে টিফিনে ম্যাগি ভাজা করে দিলাম। আর বরের জন্য শাক আছে, ডাল করেছি, যেহেতু বাচ্চারা ডাল দিয়ে প্রিয় সিদ্ধ ভাত খেয়ে গেছে, আলু সিদ্ধ ঘি দিয়ে, আর কি আলু ভাজা ডাল দিয়ে খেয়ে গেছে। তো ডাল আলু ভাজা হয়েছে, আর হবে শাক, শাক হয়ে গেছে। আর এখানে আমার জন্য আর মায়ের জন্য বানাচ্ছি আমি পোহা। পোহা বানাচ্ছি গাজর বিন দিয়ে, একটু পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, চানা দেবো। বাদামটা অলরেডি রোস্ট করা আছে, বাদামটা আজকে আলাদা করে ভাজলাম না, অল্প ছিল, শুধু মায়ের আর আমার জন্যই হবে। প্রিয়কে দিয়ে এসে আমি আর মা চা খেলাম। এখন পোহা বানাচ্ছি, তারপরে শুরু হবে। আজকে দুপুরবেলা দেখি ও উঠুক, ওকে জিজ্ঞেস করবো মাছ আনবো কিনা, কারণ মাছ এনে আজকাল ও খেতেই চায় না। আমারও ইচ্ছা নেই মাছ খাওয়ার, মারও ইচ্ছে নেই। ভাবছি ডালের বড়া করবো, পকোড়া আর কি, পেঁয়াজ টেয়াজ দিয়ে। আর যদি বলো মাছ খাবে তাহলে নিয়ে আসবো, বাকি রাত্রের কথা রাত্রে বলতে পারবো। বাদাম দিয়ে খাই, আমি বাদামও দিই, আর সঙ্গে এই যে ছোলাটা ছোটোটা, এটাও দিই, আমার ভালো লাগে। আমি এই যে ছোটো ছোলাটা ভিজিয়ে রেখে দিই, যখনই আজকে শাকেও দিয়েছি, সব কিছুতে মধ্যে মধ্যে আমি একটু দিই। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও ভুলে গেলাম। এখন চুল দিয়ে অনেক চুল জমা হয়েছিল, মাথার চুল তো সব প্লাস্টিকে জমা হচ্ছে। এই যে এই এই প্লাস্টিকের টুকরিটা রেখেছি, কি বলে এটা, ঝাঁঝরি বলে টুকরি বলে যাই বলে, এটা রেখেছি অনেকটা বড়, দেখতেই পাচ্ছ আমার মুখের থেকে অনেক বড়। তো এটা রেখেছি চুল দিয়ে, তার সাথে রেখেছি এই যে মগটা, আমাদের বাথরুমের যে মগটা, স্নানের মগটা ভেঙে গেছে, এই যে মানে হ্যান্ডেলটা এটা ভেঙে গেছে, তো নতুন একটা নিয়ে নিলাম। চুল দিয়ে নিয়েছি, যেটা পেয়েছি ওইটাই রাখলাম। তো ভালো হয়েছে সকাল সকাল। এদিকে চুল আঁচড়াচ্ছে, আবার চুল জমা হবে। ওই যে মা ওই প্লাস্টিকটা কিন্তু, হ্যাঁ এই যে এটাতে জমা করি আমরা চুল, মায়ের আর আমার। মায়েরও এখন অনেক চুল পড়ে। বিছানা গুছা হয়ে গেছে। এই যে আমি সকাল সকাল উঠে এক গাদা কাপড় ভিজিয়েছি মেশিনে। মা মা এটা তো জায়গা হবে না, সকাল সকাল উঠে এসে স্নান টান করে নিয়েছি। নাইটিটা কালকে পরেছিলাম, কেচে মেলে দিলাম। এটার অনেক রং যায়। এটা আমাকে বৌদি দিয়েছিল, এবার শিলচর গিয়েছিলাম, কালকে নিয়ে দুবার পরলাম। আর ঘড়িতে বাজে সাড়ে দশটা।
প্রথম যখন আমি আমার ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম তখন ফার্স্টে আমি হিন্দিতেই ব্লগ করেছিলাম। কয়েকদিন ভালো রেসপন্স এসেছিলো, দেন সাডেনলি ছোটো বাচ্চা ছিল, রিও তখন ছোটোই ছিল, তো দুটো বাচ্চা নিয়ে আমি রেগুলার ভিডিও দিতে পারিনি। তারপরে ওই টুকটাক সমস্যা, যেটা ঘরোয়া প্রবলেম হয়, আজকে শরীর ভালো না, আজকে বরের সাথে কিছু একটা হলো, মানে ব্লগ রেডি থাকা সত্ত্বেও আপলোড করিনি, ওই নানান রকমের একটা ভেজালের মধ্যে এরকম করতে করতে যখন স্কিপ হয়ে যেত, তো তার তারপরে আমার ভিউজ কম হতে শুরু হলো। তারপরে শর্ট ভিডিওর থেকে ভালোই আমার হচ্ছিলো, সাবস্ক্রাইবার অনেক গেইন হয়েছে, কিন্তু রেগুলার ভিডিও দিচ্ছিলাম না বলে তো মানে ভিউজও কমে এসছে, সাবস্ক্রাইবার অটোমেটিক কম হয়ে গেল। কিন্তু মানে কিছু করতে পারলাম না আর কি, নিজের হাতে নিজের চ্যানেলটাকে ডুবিয়ে দিলাম। ভাবছি এখন আবার নিজের থেকেই আবার রোজ একটা ভিডিও, রোজ বা একদিন পর পর একটা ভিডিও ছাড়বো। কারণ কি বলতো, আমি তো আর মানে ভেবে পাচ্ছি না ঘরে থেকে কি করব, দুটো বাচ্চা নিয়ে তো অসম্ভব ব্যাপার, বাইরে কিছু করে নিজের জন্য একটু সেলফ ডিপেন্ড হওয়া যেটাকে বলে আর কি। তো অনেকেই ভিডিও দেখে অনেক কিছু ভাবে বলে, স্পেশালি আমার তো ভালোই লাগে না, মানে অনেক কিছু শুনতেও পাই, কানে আসে শাশুড়ি মার থ্রুতে, তো কাউকে কিছু বলতে চাই। আগে বরকে খাওয়া দেবো, অফিস যাবে, কিন্তু কি হয়েছে জানি না, মানে সময়টা যে খারাপ আর কারো খারাপ নজর পড়েছে ঘরের মধ্যে, তার জন্য এরকম হচ্ছে। ও ভাত খেতে পারছে না, বাচ্চাদেরও শরীর ভালো না।
দিনও তো ভাত বেশি খায় না, একটু ভাত দিছি এক বেলার, ওইটাও খাইছে না। একটু ভাত দিছি এক বেলার, ওইটাও খাইছে না। রাত্রেও খাইছে একটু বাচ্চারার মতো, এক্সট্রা কিছু খায় না। এরম না এরম না খাইলে চলতো কেমনে? না খাইলেও গ্যাস হয়।
হাফ প্যান্টটা বার করছিলাম।
হুম।
এই।
পুরো ঘরে রিওর খেলনা জিনিস। এই ব্যাট বলটা কালকে রাত্রে এনে দিলাম, আর বলবো কারণ রান্নাতে ব্যস্ত ছিলাম, এই ঘরটার গোছানো হয়নি। আই হ্যাঁ, এই দেখো টাকা কোথায় রেখে দিই, তো এটা ঢুকাতে হবে, এটা ধুয়ে দিয়েছিলাম। এই একটা কুর্তি নতুন নিয়েছিলাম, কালকে বিকালবেলা ডক্টরের কাছে পরে গেছিলাম। এটা আমার মাসি শাশুড়ি দিয়ে,
এটা মা মঠে শিলিগুড়ি যখন গিয়েছিল, এক সেকেন্ড ব্রাইটনেসটা একটু কমিয়ে দিই, মা পরেছিল। মার যে কুর্তা আমারও হয় সেম, মারটা আমার হয় আমারটা মায়ের হয়ে যায়। আমাদের ফিগার অলমোস্ট সেম, কিন্তু হাইটটা একটু চেঞ্জ। এই যেটা আমাদের আমাকে সোনামাসি দিয়েছিল, মা মামাতো বোন বেলতলা থাকে যে, এটা মাকেও একটা কুর্তি সেট দিয়েছে, আমাকেও একটা দিয়েছে, মানে দুজনকে দুইবার দিয়েছে। মাসি অ্যাকচুয়ালি কাপড় বিক্রি করেন, আমি অ্যাকচুয়ালি কিনেই মানে আনার জন্য খুঁজেছিলাম, মাসি টাকা নেয়নি, বললো এটা তোমার গিফট। তো মাসি এটা বলার পরে তো আর কিছু বলার নেই। মা হয়েছে, আইতাছি দাঁড়াও। আমরা ভাই সিলেটি মানুষ, ঘরে আমরা এরকম কথা বলি না। বললাম যে এই দুটা কুর্তি নতুন বানিয়েছি কাপড় কিনে, এটা দিদিভাই দিয়েছিল কাপড়, তো আমার দিদির ছেলের বয়স ছিল যে ওকে দিয়ে বানিয়েছি। এটা একটা রেড, কাপড়টা খুবই ভালো লেগেছে আমার, একদম সফট, একদম সিম্পল বানিয়েছি স্কোয়ার গলা দিয়ে। এটা একটা বানিয়েছি ইয়েলো, দুটোটাই দিদিভাই দিয়েছে। এটা ঘরে ছিল, ঘর থেকে নিয়ে এসেছি, নিয়ে বানিয়েছি। আর এটা দিদিভাই দোকান থেকে আবার কিনে এনে দিয়েছে। এই যে ইয়েলো, এটা এটা পরে বালাজিতে গিয়েছিলাম, তোমরা যারা ভিডিও দেখেছো ওরা হয়তো জানো। এই দুটো নতুনই পরে নিয়েছি, নতুন নেই। আর এই যে একটা কুর্তা কিনেছি পুজোর জন্য, এমনি কিনেছি, ভালো লেগেছিল মা দেখে। এটা এটা এমনি তো ফিটিংস সুন্দরই হয়, শুধু কি আন্ডার আর্মসের এই জায়গাটা একটু মারতে হবে, কারণ বেশি বড় হয়ে যায়, না হলে না মারলেও করা যাবে, কিন্তু একদম ইয়ে হয় না। এই যেটা কালারটা বোঝা যাচ্ছে কিনা বলতে পারছি রোদের জন্য নাকি মেরুন, মেরুন নাকি এটা, হ্যাঁ বলতে পারো মেরুন, কালা খয়েরি জিনিসটা এরকম। একটু আমি দিলে তোমাদের একটা পরে দেখাই। এই ওর বার্থডে বেলুন এখনো লাগানো আছে, একদম সিম্পল, ভালো লেগেছে কাপড়টা, খুবই ভালো। এখন জানি না ধোয়ার পরে রং যাবে কি না। এই জিনিসটা এরকম কাজ করা ভালো লেগেছে, মার এক দেখাতেই পছন্দ হয়েছিল। আর এই কালারটা আমার নেই, সচরাচর আমি কাপড়টা পরি না।
এই কাপড়টা মানে এই রংটা আমার পরা হয় না, তো এটা একটা নিয়েছি পুজোর জন্য না, কিন্তু পরা যাবে একদিন দুদিন। প্রথম দিন তো সবাই সিম্পলি পরে, তো প্রথম দিন পরা যাবে। এটা একটা নিয়েছি। এই যে মা ওর কাপড়গুলো ইস্ত্রি করছে, তো এগুলো পরে কোথায় আমি আর মা খেয়ে নিই। ওনাকে হটকেসে ঢুকিয়ে রেখেছি, যে মা রোজ কাপড় ইস্ত্রি করে দেয়, তো মাকে বলেছি যে ব্লুটা করে দিতে, কালকে তো শনিবার ও ব্লু পরবে। আমি এটা কালকে পরতেছিলাম কিন্তু আজকে পরে নিচ্ছি, কিন্তু কই না এটা গুছিয়ে এখন ঢুকিয়ে রাখি। তো চলো এবার খেয়ে নিই, তারপর এই রুমটাকে একটু ঝাড়ু মারতে হবে, কারণ ও শুয়েছিল তার জন্য মা ভাবছিলাম কম হবো, পোহা কম হবো না। এগুলো ধন্যবাদ এত দাম হয়েছে এগুলো আমাদের দিকে, আমাদের মা ওদের বাসার তো এগুলো মা ফেলে দেয়, এত বেশি হয় পাড়ার সবাই নিয়ে যায়, আর আমি কিনে কিনে আনি, তাও কালো কালো হয়ে গেছে বলে জলের জন্য নাকি যাই না, তো এখন ফ্যানের নিচে রাখলাম, শুকিয়ে গেল জলটা, এখন প্লাস্টিকে ভরে রাখবো। আমা বাদামটি কালকে রোস্ট করতে গেছিলাম বুঝছো, আর এদিকে না তাই ডাইপার দেখার কথা বলছি চিন্টুর, আর ঘুমাইয়া গেছি যে ভুলে গেছি। কোনো ফাংশন ফাংশন হয় যে দেখি যে ডগের কাপড় পরে যে ডগের সাজে, হ্যাঁ দেখো নি, হুম যে ডগের কাপড় পরে আর সাজে, আমি কই মাতি। আমার মানে আমি এক দুদিন গেলে থেকে মানে আমার ঠান্ডা হচ্ছে একটু থাকতো নি মাইডেন না খাইলি ভাই না লাগলে হইলো।
অনেক দিন পর মা আমি বসে খাচ্ছি, এরকম একটা মানে ভিডিও শ্যুট হচ্ছে। যখন আমরা সবাই একসাথে ছিলাম, মানে আমার যা আমরা ম্যাক্সিমাম টাইমে আমি আমাদের খাওয়াটা শেয়ার করতাম, সবাই মিলে খেতাম, বাচ্চাদের নিয়ে কখনো বাচ্চাদের ছাড়া ভালোই লাগতো। কিন্তু যবে থেকে আলাদা হয়েছি মানে কিছুই ভালো লাগে না, যতই বলো না কেন একটা অভ্যাস হয়ে যায় সবাইকে নিয়ে একসাথে থাকার। কিন্তু আনফর্চুনেটলি হয়ে গেল। অনেকেরই নজর ছিল আমাদের, আমরা একসাথে থাকতাম বলে অনেকে অনেক কিছু বলতো, ভাবতো। চোদ্দো পনেরো বছর চলছে আমার বিয়ার, আমি আমরা সবাই একসাথে ছিলাম জয়েন্ট ফ্যামিলিতে, অনেকেই বলতো। তো যাই হোক, যারা খারাপ নজরে কিছু বলেছে বা যাদের কিছু ছিল ওদের মনোকামনা পুরা হলো, ওরা অনেকেই খুশি হতো আমাদেরকে আলাদা দেখে, কিন্তু আমরা না।
Two thousand years later.
হঠাৎ করে মুষলধারে বৃষ্টি হলো আর স্কুল থেকে ফোন আসলো যে স্কুলের সামনে অনেক বাজেভাবে জল হচ্ছে। এই দেখো স্কুলের এন্ট্রেন্সের সামনে কীরকমভাবে জল যাচ্ছে, অনেক স্রোত। তো মানে তার জন্য বলেছিল বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য। তো আমি দৌড়াতে দৌড়াতে গেলাম, তো মানে প্রীতের জুতা টুতা ভিজে সব শেষ। যাই হোক কোনো রকমভাবে অনেক সময় দাঁড়ানোর পর এই যে এই রাস্তাটাকে এই রাস্তাটা দিয়ে বাচ্চাদেরকে দিয়ে দিল। তো এই যে এখন আমি প্রীতকে নিয়ে বাড়ি যাব। তো চলো তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা করছি। প্রীত পিছনে আছে, ও মানে একজন একজন করে বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে।